আলগনি ইন্টারন্যাশনাল চ্যারিটি অর্গানাইজেশনের মাধ্যমে টু থাউজেন্ড টুয়েলভ থাকিয়া মানবতাবাদী কল্যাণমূলক কাজ করিয়া যাই। আর পাশাপাশি আমার পরিবারের আমার ছেলে, আমার মেয়ে যারা, তারা কুইন মেরি ইউনিভার্সিটিতে যখন পড়ছেন, তারাও চ্যারিটেবল অর্গানাইজেশনের লগে সম্পৃক্ত হইয়া কাজ করছেন। এবং আমার ওয়াইফ স্কুলও তাই জব করেন, স্কুলের সাথে সম্পৃক্ত হইয়াও তাই চ্যারিটেবল ওয়ার্কের লগে জড়িত আছেন। আমার পিতার কাছ থেকে আমি যে শিক্ষা পাইছি, সব সময় তিনি মানবতার কল্যাণে কাজ করছেন। আর সেই শিক্ষা থেকে অনুপ্রেরণা নিয়েই আমার প্রতিষ্ঠান যেটা আলগনি ইন্টারন্যাশনাল চ্যারিটি অর্গানাইজেশন, এটা আমরা প্রতিষ্ঠা করছি। আর এটার মাধ্যমেই আমরা যতটুকু পারি মানবতাবাদী কল্যাণমূলক কাজ করিয়া যাই। আর যেমন গৃহ নির্মাণ, শিক্ষাক্ষেত্রে দরিদ্র মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, মসজিদের ছাত্রদের আমরা কোরআন শরীফ, কায়দা সিফেরা ওগুলা শিক্ষা সামগ্রীগুলা বিতরণ করে দেই। তারপরে অসহায় গরিব মানুষ যারা আছে, তারা চিকিৎসা বঞ্চিত, এই সমস্ত মানুষরে আমরা মেডিকেল ক্যাম্প করিয়া, চক্ষু ক্যাম্প করিয়া আমরা ফ্রি চিকিৎসা দিছি। বিশুদ্ধ পানি খাওয়ার লাগি পরিবারে আমরা টিউবওয়েল দিছি, স্কুলের মাদ্রাসারে টিউবওয়েল দিছি এবং কন্টিনিউভাবে এটা আমরা দিয়া যাই। আর এই বছর আমার ফ্যামিলি সিদ্ধান্ত নিছে এবং আমাদের এজিআইসি সিদ্ধান্ত নিছে যে আরএফসির সাথে আমরা সংযুক্ত হইয়া কাজ করতাম। সবাই আপনারা আগ্রহী হোকা এবং আরএফসির এই মানবতাবাদী কর্মকাণ্ডগুলারে সমর্থন হোকা এবং যতটুকু পারেন আপনারা সাহায্য করক্কা।
Your donation this Ramadan will be shared equally among twenty-seven charity appeals. Contribute two hundred seventy pounds, each charity will receive ten pounds. Ramadan Family Commitment. Be part of the blessings.